হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় আলো। তোমরা অনেকেই এই অধ্যায়টা নিয়ে ক্লাস রেডি করতে বলছো, তো আজকে আমরা নিয়ে আসলাম তোমাদের জন্য আলো অধ্যায়। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণের নিয়ম, আলোর প্রতিসরণের বাস্তব প্রয়োগ। এই তিনটা টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। পরবর্তী ক্লাসে বাকি টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমাদের জানতে হবে যে আলোটা কি। তো আলো হলো এক প্রকার শক্তি যা আমাদের চোখে দেখতে সাহায্য করে। এটি এক ধরনের তড়িৎচুম্বকীয় বিকিরণ যা আমাদের চোখের মাধ্যমে শনাক্ত করা যায়। আলো ছাড়া আমরা কোনো বস্তু দেখতে পারতাম না বা পারি না। তো দেখো, এখানে আলোর উৎস হচ্ছে কি? সূর্য। সূর্য থেকে একটা বস্তুতে আলো আপাতিত হয়। এই আপাতন বিন্দু থেকে আলো প্রতিসরিত হয়ে আমাদের চোখে যায়, যার ফলে আমরা ওই বস্তুটা দেখতে পাই। তো মোদ্দা কথা হচ্ছে একটা বস্তুতে আলো এসে পড়ে, তারপর ওই বস্তু থেকে আলো প্রতিসরিত হয়ে আমাদের চোখে যায়, যার ফলে আমরা ওই বস্তুটা দেখতে পাই। তো তো দেখো, এখানে দেওয়া আছে যে আলো তড়িৎচুম্বকীয় বিকিরণ। তো আলো হচ্ছে একটা ফোটন কণা, যাকে তড়িৎচুম্বকীয় বিকিরণও বলে। এই সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিত জানতে পারবো। তো এখন আমরা জানবো যে আলোর প্রতিসরণটা কি। প্রথম টপিক হচ্ছে আমাদের আলোর প্রতিসরণটা কি। আলোর প্রতিসরণ হলো আলোক রাশি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে, তখন আলোর দিক পরিবর্তন হওয়া বা বেঁকে যাওয়া। সহজ ভাষায় যদি আমরা এটাকে বলতে চাই, আলোক রাশি যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন তার গতিপথের পরিবর্তন হয়, একেই আলোর প্রতিসরণ বলে। দেখো, এখানে একটা ছবির মাধ্যমে আমরা জিনিসটা রিয়েলাইজ করার চেষ্টা করি। দেখো, একটা পেন্সিল বা একটা কলম যদি আমরা একটা পানিতে ডুবাই, একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে এই একটা পেন্সিল ওই গ্লাসের ভিতরে ডুবাই, তখন পেন্সিলটা দেখার কথা ছিল আমাদের সোজাভাবে এই বরাবর, ঠিক আছে, কিন্তু পেন্সিলটা দেখতেছি আমরা একটু বাঁকে গেছে। কেন বেঁকে গেছে? কারণ আলো এক মাধ্যম থেকে আর এক মাধ্যমে যখন যায় তখন তার দিক পরিবর্তন হয়। সেটা বায়ু থেকে পানিতে হোক, বায়ু থেকে গ্লাসে হোক, অথবা বায়ু থেকে অন্য যে কোনো মাধ্যমে হোক, যখন একটা মাধ্যম পরিবর্তন করবে তখন তার দিক পরিবর্তন করে, আর এই দিক পরিবর্তন করাকেই আলোর প্রতিসরণ বলে। আশা করি তোমরা প্রতিসরণ সম্পর্কে বুঝতে পারছো। যদি সহজ ভাষায় সংজ্ঞা বলতে হয় তাহলে তোমরা এই লাইনটা লিখতে পারো যে আলোক রাশি যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন তার গতিপথের পরিবর্তন হয়, একেই আলোর প্রতিসরণ বলে। এই সংজ্ঞাটা তোমরা দিতে পারো। তো আমরা আলোর প্রতিসরণ সম্পর্কে জানলাম। এখন আমরা আলোর প্রতিসরণের কিছু নিয়ম দেখব। এখন আমরা দুই নম্বর টপিক নিয়ে আলোচনা করব।
তো আলোর প্রতিসরণের নিয়ম, তো প্রতিসরণের তিনটা সূত্র আছে শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে আমরা একটা সূত্র, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। তো আমি এখানে আলোর প্রতিসরণের তিনটা সূত্র, এগুলো কিন্তু তোমাদের বই থেকেই নেওয়া, আমি অন্য কোনো কোথাও থেকে তোমাদের এই সূত্রগুলো নিয়ে আসিনি। তোমাদের বইয়ে যেভাবে আছে ঠিক সেভাবে এখানে আমি তুলে ধরেছি, জাস্ট এই ছবিটা আমি এখানে নতুন অ্যাড করেছি তোমাদের বোঝানোর জন্য। তো প্রথম সূত্রটার দিকে লক্ষ্য করো, আলোক রাশি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন এটি অবিলম্ব দিকে সরে আসে। এই ক্ষেত্রে আপাতন কোণ প্রতিসরণ কোণ অপেক্ষা বড় হয়। এখন বলতে পারো যে স্যার আপাতন কোণ কি আবার প্রতিসরণ কোণ কি? যখন আলোক রাশি হালকা মাধ্যম, এই জায়গা দেখো এখানে হালকা মাধ্যম হচ্ছে এয়ার আর ঘন মাধ্যম হচ্ছে গ্লাস, বা এখানে তোমরা ওয়াটারও ধরে নিতে পারো, ঠিক আছে। তো দেখো হালকা মাধ্যম থেকে যখন আলোক রাশি ঘন মাধ্যমে প্রবেশ করে তখন সেটা অভিলম্বের দিকে সরে আসে, অভিলম্বের দিকে সরে আসে। দেখো আলোক রাশি এই দিক দিয়ে আসে, এই দিকে যাওয়ার কথা, এই দিকে বরাবর যাওয়ার কথা, কিন্তু ওই দিক দিয়ে না গিয়ে অভিলম্ব কোনটা, এই যে এটা হচ্ছে অভিলম্ব রেখা, এটা হচ্ছে যে সোজা রেখাটা কালো দাগ দিয়ে, এটা হচ্ছে অভিলম্ব রেখা। তো অভিলম্বের দিকে সরে আসে। তো আপাতন কোণ কোনটা, যে অভিলম্বের সাথে আলোক রাশি যে কোণ তৈরি করে, হ্যাঁ সেটা হচ্ছে আপাতন কোণ। এই যে এটা হচ্ছে তোমার আপাতন কোণ, এটা হচ্ছে আপাতন, ঠিক আছে, আপাতন কোণ। আপাতন কোণকে আই দ্বারা প্রকাশ করা হয়। আর এই যে আর হচ্ছে তোমার প্রতিসরণ কোণ, এটা হচ্ছে তোমার প্রতিসরণ, ঠিক আছে, এটা হচ্ছে প্রতিসরণ কোণ। এই প্রতিসরণ কোণকে আর দ্বারা প্রকাশ করা হয়। দেখো এখানে আপাতন কোণ আই আর প্রতিসরণ কোণ হচ্ছে আর। এখানে দেখো আপাতন কোণ আই কিন্তু বড় প্রতিসরণ কোণের চেয়ে, আর এর চেয়ে, ঠিক আছে। তো এটাই বলছে যখন আলোক রাশি একটা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে তখন আপাতন কোণের মান প্রতিসরণ কোণ অপেক্ষা বেশি হয়। কারণ কি? কারণ আলোক রাশিটা অভিলম্বের দিকে সরে আসে। তো আলো প্রতিসরণের দুই নম্বর রুলটা দেখো, আলোক রাশি যখন একটি মাধ্যম যেমন বায়ু থেকে অন্য মাধ্যম যেমন কাঁচ প্রতিসরিত হয় এবং পুনরায় ওই একই মাধ্যমে বায়ু নির্গত হলে আপাতন কোণ ও নির্গত কোণ সমান হয়। তার মানে যখন আলোক রাশি যখন একটা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করবে, এই যে অভিলম্ব, এটা হচ্ছে অভিলম্ব, এটা আপাতন কোণ, এটা হচ্ছে প্রতিসরণ কোণ। যখন এই মাধ্যমে প্রবেশ করবে আবার এই মাধ্যমে প্রবেশ করলো, আবার এই মাধ্যমেই থেকেই বাইর হইল। তো হালকা থেকে ঘন মাধ্যমে আবার ঘন থেকে হালকা মাধ্যমে যখন যাবে তখন এই আপাতন কোণ আই আর প্রতিসরণ কোণ আর, এই দুইটা কোণ পরস্পর সমান হবে। এটাই হচ্ছে দুই নম্বর রুল। তো তিন নম্বর রুলের দিকে লক্ষ্য করো।
আপাতিত রাশি, প্রতিসরিত রাশি এবং আপাতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদতলে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে, ঠিক আছে। এছাড়াও উপরের পরীক্ষাটির ন্যায় অনুরূপ পরীক্ষা দেখা গেছে যে আলোক রাশি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন এটি অভিলম্ব থেকে দূরে সরে যায়, এটাও ঠিক আছে। এক্ষেত্রে আপাতন কোণ প্রতিসরণ কোণ অপেক্ষা ছোট হয়। আপাতন কোণ কোনটা? এটা হচ্ছে আপাতন কোণ, এটা হচ্ছে প্রতিসরণ কোণ। এতএব আমরা বলতে পারি যে এক নম্বর সূত্র আর দুই নম্বর সূত্রর যে ব্যাখ্যাটা সেটাই হচ্ছে তিন নম্বর সূত্রের মোরাল কথা, ঠিক আছে। তো আমরা বলতে পারি যখন আলোক রাশি একটা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে তখন আলোক রাশিটা অভিলম্বর দিকে সরে আসে, তো তখন এই আপাতন কোণের মান বড় হয় আর প্রতিসরণ কোণের মান ছোট হয়। আবার দুই নম্বর রুল কি বলছে, যখন আলোক রাশি একটা ঘন মাধ্যম থেকে সরি একটা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসবে তখন আবার ঘন মাধ্যম থেকে আবার হালকা মাধ্যমে যখন, তখন আপাতন কোণ আর প্রতিসরণ কোণটা সমান হয়, এই আপাতন কোণ আর প্রতিসরণ কোণ সমান হয়। তো এই কথাটাই আমরা তিন নম্বর রুলের ভিতরে দেখলাম। তো অ্যাকচুয়াল রুল আসলে দুইটা, এক নম্বর আর দুই নম্বর, এটাই হচ্ছে অ্যাকচুয়াল রুল। তো এখন আমরা দেখব এখন আমরা দেখব যে প্রতিসরণের বাস্তব প্রয়োগ, প্রতিসরণের কি বাস্তব প্রয়োগ, এই তিন নম্বর টপিকটা নিয়ে এখন আমরা আলোচনা করব। চলো আমরা তিন নম্বর টপিকে ফিরে যাই। তো তিন নম্বর টপিকে বলছে যে প্রতিসরণের বাস্তব প্রয়োগ। তো আমরা এখানে তোমাদের বই থেকেই দুইটা বাস্তব প্রয়োগ তুলে ধরেছি। তো চলো আমরা এটাকে পড়ার চেষ্টা করি। একটি সোজা লাঠিকে কাত করে পানিতে ডুবালে উপর থেকে তাকালে পানির ভিতর লাঠির অংশটি কেমন দেখাবে? দেখো কেমন দেখাচ্ছে। তো লাঠি যাওয়ার কথা এই বরাবর, এই বরাবর, কিন্তু লাঠি গেছে এই যে এই বরাবর, ঠিক আছে। তো পর্যবেক্ষণ করে দেখো লাঠিটি ছোট, মোটা এবং উপরে দেখাচ্ছে বলে মনে হচ্ছে। আসলে প্রতিসরণের ফলে এমন হচ্ছে। চিত্র অনুসারে এখানে ঘন মাধ্যম পানি থেকে আলো প্রতিসরিত হয়ে হালকা মাধ্যমে তোমার চোখে প্রতিসরিত হচ্ছে। লাঠিটির নিম্নজিত অংশের প্রতিটি বিন্দু উপরে উঠে আসে, ফলে লাঠিকে খানিকটা উপরে, দৈর্ঘ্য কম ও মোটা দেখায়। তো ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যখন আমরা এই যে লাঠিটাকে, হ্যাঁ এই লাঠিটাকে ঘন মাধ্যমে অর্থাৎ পানি থেকে আমরা হালকা মাধ্যমে দেখি, তখন আলোক রাশি ঘন মাধ্যম থেকে কিন্তু হালকা মাধ্যমে প্রতিসরিত হচ্ছে, যার ফলে আমরা লাঠির দিক পরিবর্তন দেখি এবং লাঠির দৈর্ঘ্য কম দেখি এবং লাঠিটাকে মোটা দেখায়। তো দুই নম্বর সূত্রটা বা দুই নম্বর প্রতিসরণের বাস্তব প্রয়োগটা দেখি লক্ষ্য করো।
একটি স্টিলের মগ বা চীনামাটির বাটি নাও। এরপর মগ বা বাটিতে একটি মুদ্রা রাখো। যে এখানে একটা মুদ্রা রাখলাম, এই যে এখানে একটা মুদ্রা রাখলাম, ঠিক আছে। এখন তোমার চোখে এমন স্থানে রাখো যেন তুমি মুদ্রাটিকে দেখতে না পাও। আচ্ছা, এখন তুমি এমনভাবে দেখবা গ্লাসটিকে যাতে তুমি মুদ্রাটিকে, অর্থাৎ মুদ্রাটা তো গ্লাসের এই পৃষ্ঠে একদম নিচ পৃষ্ঠে আছে, তাই না? তো তুমি এমনভাবে দেখবা যাতে তুমি মুদ্রাটাকে দেখতে আর না পাও। এবার অন্য একজনকে ধীরে ধীরে মগ বা পাত্রে পানি ঢালতে বলো, আর একজন এই মগ বা পাত্রে কি ঢালবে? পানি ঢালবে, ঠিক আছে। তো কি হবে এবং কেন হবে তা বলতে পারবে? পর্যবেক্ষণ করে দেখবে আস্তে আস্তে তুমি মুদ্রাটিকে দেখতে পাবে। এটি প্রতিসরণের ফলে সম্ভব হয়েছে, অর্থাৎ প্রতিসরণের ফলে আলো ঘন মাধ্যম পানি থেকে হালকা মাধ্যম বায়ুতে তোমার চোখে প্রতিসরিত হওয়ায় তুমি মুদ্রাটির বাস্তব প্রতিবিম্ব দেখতে পাচ্ছ। ঠিক সেম কথা, যখন আমরা এই মগে পানি দেই তখন এটা কি ঘন মাধ্যম তৈরি হয়ে যায়। তো ঘন মাধ্যম থেকে আলো প্রতিসরিত হয়ে হালকা মাধ্যমে আমরা দেখতেছি যে এখানে আমাদের চোখ এখানে দেখবে। তো কেমনে দেখবে? তো আলোটা, মুদ্রাটা এমন এই পৃষ্ঠে আছে, তো মুদ্রাটা তার অবিলম্ব থেকে সরে গিয়ে এখানে দেখাবে, এখানে দেখাবে, যার ফলে আমরা এই বরাবর, হ্যাঁ এই বরাবর মুদ্রাটাকে দেখতে পারবো। এর কারণ হচ্ছে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আমরা দেখতেছি, অর্থাৎ প্রতিসরণ হয়েছে, যার ফলে আমরা এই মুদ্রাটাকে দেখতে পাই। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই তিনটা টপিক ভালোভাবেই বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বইয়ের বাকি টপিকগুলো নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে।